Hello friends, welcome back to my channel. আমি সুদেবন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি কোথায়, হয়তো এতক্ষণে তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছো। আজও কিন্তু আমি চলে এসেছি শ্রী Pradip Rudra Paul স্টুডিওর কিন্তু একদম সামনে, কারণ আজ কিন্তু প্রতিমা মণ্ডপে প্রবেশ করবে। কোথাকার প্রতিমা সেটাও তোমরা জেনে গেছো। হ্যাঁ বন্ধুরা, দেশপ্রিয় পার্কের প্রতিমা কিন্তু ইতিমধ্যেই বের করা হচ্ছে মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে। তো তারই কিন্তু প্রসেস তোমাদের সঙ্গে দেখাবো এই ভিডিওতে, এবং কী করে মাকে তোলা হচ্ছে গাড়িতে সেটাও কিন্তু থাকছে এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
তো দেখতেই পারছো ইতিমধ্যে কিন্তু শ্রী প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে দেশপ্রিয় পার্কের প্রতিমা কিন্তু বের হচ্ছে মণ্ডপের পথে যাওয়ার জন্যে। তো দেখতেই পারছো অসাধারণ কিন্তু এক প্রতিমা আমরা দেখতে পাচ্ছি।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন।
তো দেখতে পাচ্ছ দেশপ্রিয় পার্কের কিন্তু প্রতিমা কতটা হাইট দেখতে পাচ্ছ, সব থেকে লম্বা প্রতিমা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, অনেকটাই কিন্তু হাইট রয়েছে এই প্রতিমা, দেখতেই পাচ্ছ।
নব সাজে ওঠে সাজি, ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবে।
তোমরা সাইড হয়ে গেলে বেরিয়ে যাবে গাড়িটা।
ঠিক আছে,
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু দেশপ্রিয় পার্কের সরস্বতী প্রতিমা কিন্তু বের হচ্ছে। তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানিয়ে তো কী করতে হবে, একটা লাইক করে দিও, সঙ্গে সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের একটি ধামাকাদার ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।